হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি গ্রামের কিছু টাটকা শাক সবজি তরকারি, গরুর দুধ, কচু লতি, গাছের জাম্বুরা, কাঁচামরিচ, পেঁপে, তাল, দুধ, ছানা, মিষ্টি, অনেকগুলো আইটেম গ্রামের আখ, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম এখানে। তো এই টাটকা শাক সবজিগুলো এখন ভালো করে কেটে নেব, তারপরে এটা গ্রামের অনেকগুলো টাটকা সবজি কেটে নিলাম। এখানে কচু ডাইগে ছোট ছোট করে কেটে নিলাম, ঘাটকুল বেছে নিলাম, কচুর লতি বেছে নিলাম। এখানে তালটা ছিলে নিলাম, চারটা তাল, এটাকে ভালো করে গুলিয়ে নেব, তারপরে তালগুলো রান্না করে নেব। তো গ্রামের টাটকা অনেক জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। রান্না করে নেব, এগুলো কেটে নিলাম, এরপরে রান্না করে নেব। মাছগুলো একটু হালকা ভাজা দিয়ে নিলাম। কাঁচামরিচ, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মাছগুলো ঢেলে দিলাম, হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে একটু মাখা মাখা করে নামিয়ে নেব। এখানে হালকা সীমিত তিনটা মশলা দিয়ে ঝোলটা করে নিলাম। এখানে মরিচ, পেঁয়াজ, চিংড়ি মাছ দিয়ে একটু ভেজে নিলাম। এর ভিতরে দিয়ে দেবো হালকা পরিমাণে একটু মশলা বাটা, জিরে, রসুন, পেঁয়াজ দিয়ে একটু বাটা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। ঘাটকুলটাকে সিদ্ধ করে এখানে বেটে নিছি। বাটা ঘাটকুলটাকে দিয়ে দিলাম। একদম শুকনো শুকনো করে মশলাটা বানিয়ে নামিয়ে নেব। এখানে ঘাটকুলটা চিংড়ি মাছ দিয়ে একদম মাখা মাখা করে শূন্য শূন্য করে এটা নামিয়ে নিছি, এটা হয়ে গেছে। পেঁয়াজ রসুন বাটা, পেঁয়াজ পেঁয়াজ রসুন বাটা ও পেঁয়াজ রসুন ইলিশ মাছের টুকরা দিয়ে লবণ হলুদ দিয়ে এখানে কচুর লতিটাকে ভালো করে ভুনে নেব। লতিটা একটু পানি দিয়ে দিয়েছি, মাখা মাখা করে নামিয়ে নেব। এখানে কচুর লতিটা একদম মাখা মাখা করে নামিয়ে নিছি। ইলিশ মাছের জল চোপড়া দিয়ে পেঁয়াজ রসুন ইলিশ মাছের জল চোপড়া দিয়ে ভেজে নিলাম। কচুর ডাইগো কচুটা দিয়ে সিদ্ধ করে নিছি, এবার তেলে দিয়ে দেবো। এটাকে একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব। এখানে অনেকগুলো দেশি টাটকা সবজি রান্না করে নিলাম, একদম ইলিশ মাছ পাতলা ঝোল, এখানে ঘাটকুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে মশলা বেটে নিলাম, কচু ইলিশ মাছের চোপড়া দিয়ে রান্না করে নিলাম, কচুর লতি রান্না করে নিলাম, সাথে একটা লেবু দিয়ে দিলাম। এটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। অন্য কোনো রেসিপি আবার হাজির হবো। আল্লাহ হাফেজ।